নমস্কার বন্ধুরা, Kalpana RannaGhor-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দোকানের মতো তৈরি করব মালাই চমচম। তার জন্য লাগছে কি কি? সুজি, চিনি আর দুধ। মাত্র এই তিনটে উপকরণ দিয়ে আমি তৈরি করব, ছানা ছাড়াই তৈরি করব। চলুন এবার রান্নায় যাওয়া যাক। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচি ঘি। ঘিটা গরম হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো সুজি। সুজিটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। এখানে আমার 200 গ্রাম সুজি আছে। সুজিটা প্রথমে কম আছে, একটু লাল করে ভেজে নেব। সুজির মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এখানে এলাচের গুঁড়োটা দিলে ভালো হয়, কিন্তু আমার গুঁড়োটা নেই, তাই আমি এলাচ দিয়ে দিলাম। আপনারা যখন করবেন গুঁড়ো দেবেন এতে। সুজিটা আমি আর ভাজবো না। এবার এর ভেতর দিয়ে দেবো চিনি। যে যেমন মিষ্টি খাবেন, আমি এখানে 100 গ্রামের মতো চিনি দিলাম। চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো দুধ। দুধটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, যাতে তলায় না লেগে যায়। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। এবার আঁচটাকে একটু মিডিয়ামে দিয়ে নাড়াচাড়া করবেন এইভাবে। সুজিটাকে নাড়াচাড়া করে পুরো একটা ডোয়ে পরিণত করে নেব এটাকে। কড়াই থেকে যখন পুরো এরকম ছেড়ে আসবে তখন মনে করবেন এটা তৈরি হয়ে গেছে। আর দেখুন দলা পাকালে একটু দলা হয়ে যাচ্ছে সুজিটা। এবার এটাকে নামানোর সময় হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরেক চামচ ঘি। এটা ঘি দিয়ে করবার চেষ্টা করবেন। দেখুন পুরো কড়াই থেকে উঠে আসছে, একদম রেডি। এবার এটাকে নামিয়ে নেব। দেখুন আমি সুজিটা পুরো নামিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেবো। একটু ঠান্ডা হোক, তত সময় আমি অন্য কাজটা করে ফেলি। সুজিটা ঠান্ডা হয়ে গেছে, একটু চেঞ্জ করে নিয়ে আমি এই থালাতে আমাকে একটু মাখতে হবে মাখার সুবিধার্থের জন্য। দেখুন এলাচগুলো এবার ফেলে দেবো। ভালো করে একটু মেখে নেব, হালকা গরম থাকতে থাকতে মাখতে হবে এটা। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা প্রথমে এরকম গোল করে নিয়ে তারপরে এরকম লম্বা শেপ দিয়ে দেবো চমচমের মতো।
এরকম এভাবে আমি সমস্ত চমচমগুলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম গোল করে নিয়ে এরকম লম্বা করে নেবে। দেখো পুরো এরকম হবে। দেখো চমচমগুলো সব রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে। দেখো এখানে আমি 1 লিটারের মতো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো একটু আমুল দুধ, এবার গুলে নেব। দিয়ে দেবো দুটো এলাচ। আমুল দুধটা দিলে মালাইয়ের টেস্টটা আসবে। এবার এটা টকবক করে ফুটতে দেবো দুধটা। দুধের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি, যেহেতু আগে মিষ্টি দিয়েছি, মিষ্টি বলতে চিনি। গরম দুধ একটু আমি তুলে রাখবো। এবার দিয়ে দেবো মিষ্টিগুলো। দুধটা এরকম টকবক করেই ফুটতে থাকবে। এই দুধটার মধ্যে আমি একটু কেশর ভিজিয়ে রেখেছি। দেখো কি সুন্দর ফুটছে দুধটা, এরকম টকবক করেই ফুটবে দুধটা। এখন মিষ্টিগুলো নাড়াচাড়া করব না, 5 মিনিট বাদে নাড়ব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি সাইড থেকে নাড়বো, মাঝখান থেকে নাড়বেন না, এরকম সাইড থেকে নেড়ে দেবেন। দেখেছেন কত সুন্দর ফুলে গেছে মিষ্টিগুলো। এবার চারি সাইড থেকে সরগুলো নামিয়ে দেবেন। কালারটা কত সুন্দর এসছে। এবার দিয়ে দেবো কেশর ভেজানোর দুধটা। রেডি হয়ে গেছে আমার মালাই চমচম। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে চমচমগুলো। আমি তুলে নিচ্ছি এক এক করে। কেমন লাগলো আমার মালাই চমচম একটু কমেন্ট করে জানিও। এবার একটু কেটে দেখাই কতটা নরম হয়েছে। দেখো, দেখেছো একদম কতটা নরম হয়েছে। প্লিজ প্লিজ আপনারা একবার এটা বানিয়ে খেয়ে দেখবেন।